নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী কাফেলাটা যেই খ্রিস্টান পাদ্রী বহিরার গির্জা থেকে একটু আগে গিয়ে যখন তাঁবু গড়লেন, ওই তাঁবুতে খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করলেন এত কাফেলা চলে যায়, কই এই কাফেলার মাথার উপরে ছায়া দিতে দিতে যায় না। হঠাৎ এই কাফেলাটা আমার খ্রিস্টান, আমি পাদ্রী, আমার গির্জার ওই যে অদূরে যে বস্তি, যে তাঁবু গড়েছে, ওই তাঁবুর ওপরে আমি খ্রিস্টান পাদ্রী দেখতে পেলাম এক খণ্ড মেঘ ওই কাফেলার মাথার উপরে ছায়া দিচ্ছে। জোরে বলুন। খ্রিস্টান পাদ্রী বহিরা লোক পাঠালেন, এই যাও ওই কাফেলার সর্দারকে ডেকে নিয়ে এসো। খ্রিস্টান পাদ্রী বহিরা লোক পাঠিয়েলেন, একজন এলেন। ওই কাফেলার যে সর্দার তার নাম হচ্ছে আবু তালিব। ওই আবু তালিব এলেন, বলেন কি খবর, কি চাই? আপনার সমস্ত কাফেলার লোকজনদেরকে আমার কাছে হাজির করো। সবাই চলে এলেন, কিন্তু রয়ে গেলেন আল্লাহর নবী। এই যে সবাই আসতেছে, খ্রিস্টান পাদ্রী বহিরা লক্ষ্য করলেন ওই মেঘটা আসে কিনা, প্রমাণ করছে ওই মেঘটা ওই ওদের সঙ্গে মাথার উপরে আসে কিনা।
দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী চাচা যান আবু তালিবের ব্যবসার জন্য মালামাল পাহারা দেওয়ার জন্য নবী আমার ওই জায়গায় পাহারা দিচ্ছেন। আর সবাই চলে এলো খ্রিস্টান গির্জায়, পাদ্রী বহিরা গির্জায় চলে এলো। খ্রিস্টান পাদ্রী বহিরা লক্ষ্য করছেন, না না না, ও ভাইজানেরা, খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করছে, কই না না, কোনো মেঘ আসে না, আমি খ্রিস্টান, আমি লক্ষ্য করছি ওই মেঘটা ওই বস্তির উপরে, ওই কাফেলার উপরে এখনো দাঁড়িয়ে রয়েছে।
আবু তালিব, আর কেউ আছে নাকি? একটা শিশু বাচ্চা আছে, তার নাম মোহাম্মদ। হ্যাঁ, মোহাম্মদ, 12 বছরের একটি বালক, আমার ব্যবসার মালামাল পাহারা দেওয়ার জন্য তাকে ওখানে নিযুক্ত করা আছে। না হবে না, ওকে আমার কাছে নিয়ে এসো, আমার তরফ তোমার ব্যবসার মাল সামান পাহারা দেওয়ার জন্য আমার তরফ থেকে একটা লোক নিযুক্ত করছি, ওকে আসতে বলো।
থেকে
এর সন্দেহ দূর হচ্ছে না। খ্রিস্টান পাদ্রী বহিরা এর সন্দেহ এখনো দূর হচ্ছে না।
আরে নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবীকে ডাকতে লাগলেন, এ বাবা মুহাম্মদ, বাবা মুহাম্মদ, চলো না চলো না, ওই খ্রিস্টান পাদ্রী বগিরা ডেকেছে তোমায়। খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করলেন, ওই 12 বছরের বালক যখনই উঠে আসে, আমি খ্রিস্টান পাদ্রী, আমি লক্ষ্য করতে লাগলাম ওই এক খণ্ড কালো মেঘ ওই বাচ্চার মাথার উপরে ছায়া দিতে দিতে আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে আনলেন, একটা সন্দেহ দূর হলো। উনি যে ইনজিল জবুর কেতাবে পড়েছিল, এক খণ্ড মেঘ, একটা সন্দেহ দূর হলো। আর একটা
রাসূলুল্লাহর নবী হওয়ার প্রমাণ,
পিঠে যে নবুয়াতে একটা মোহরের আপ মতন চিহ্ন ছিল, এইটা দেখবার জন্যে আল্লাহ নবীকে কাছে ডেকে নিলেন খ্রিস্টান পাদ্রী বহিরা।
খ্রিস্টান পাদ্রী বহিরা আল্লাহ নবীকে যখন কাছে নিলেন, আল্লাহ নবী জামা মোবারক খানা, আল্লাহ নবী কামিজ মুবারক খানা উঁচু করতে লাগলেন। নবী আমার কামিজ মোবারক যেই কিনা উঁচু করলো, খ্রিস্টান পাদ্রী ওইরা দেখতে লাগলেন আল্লাহ নবীর পিঠে নবুয়াতে মোহর দেখতে পেয়ে গেল। এ আবু তালিব, তুমি তোমার হাতের রত্ন চিনতে পারোনি বাবা, ও বাবা আবু তালিব, নিয়ে যাও না না, একে সঙ্গে করে নিয়ে শাম দেশে যাবে না বাবা। বাবা আবু তালিব, তুমি তোমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি শাম দেশে চলে যাও, শাম দেশের বেদিনে দলেরা, ইহুদি নাসারারা তোমার ভাইপো মুহাম্মদকে জানে মেরে ফেলে দেবে। এ আবু তালেব, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিনে পাঠিয়ে দাও।
যাবে না, খবরদার নিয়ে যাবে না। আমি পড়েছি যে আখিরি জামানার নবী নবী মুহাম্মদ যখন ব্যবসা করতে শামদেশে যাবে না, তখন ইহুদি নাসারা বেদিনের দলেরা আপনার ভাইপো মুহাম্মদকে একেবারে জানে মেরে ফেলবে, কারণ এ এসে দিন ইসলাম, আল্লাহর দিনকে প্রচার করবে, আল্লাহর ইসলামকে প্রচার করবে, ফলে জানে মেরে ফেলতে পারে। যাও, একে বাড়ি পাঠিয়ে দাও, একে নিয়ে যাওয়া যাবে না, যাও আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে যাও। একজনাকে কাফেলারকে বলে দিন, যাও আমার ভাতিজা, আমার ভাইপো মুহাম্মদকে নিয়ে মক্কার জমিনে চলে যাও। আল্লাহ নবী মক্কার জমিনে চলে এলেন। যেই কিনা এলেন, কয়েকদিন হয়ে গেল, চাচা জানের সংসারে বড্ড অভাব তো, আহারে এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার একটি কাজ খোঁজ করছেন। ব্যবসার থেকে ফিরলেন আবু তালিব, ব্যবসার থেকে ফিরে ওদিকে ভালো করে শুনবেন, খোয়াইলিদ মক্কার জমিনে বিখ্যাত ব্যবসায়ী, বিখ্যাত ব্যবসায়ী, যার ব্যবসা সারা পৃথিবীতে সুনাম হয়ে গিয়েছিল, সেই খোয়াইলিদ ইন্তেকাল হয়ে যাচ্ছে। নাম তার খোয়াইলিদ, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজান। এই খোয়াইলিদ ইন্তেকাল হয়ে যাওয়ার আগে তানার মেয়েকে পাশে নিয়ে বলেছিলেন, শোনো খাদিজা, এবং তার চাচাতো ভাই ওয়ারকা ইবনে নাওফেলকে বলেছিলেন কি,
বাবা আছে বাবা ওয়ারকা ইবনে নাওফেল, ও আমার মেয়ে খাদিজা, আমি খুয়াইলিদ, আমি চলে যাব। ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোন সন্তান নয়। আমি খুয়াইলিদ, আমি যেন দেখতে পাচ্ছি আখিরি জামানার নবী করে তো আল্লাহ একেই পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ইবনে নাফিল, ও আমার খাদিজা, ও আমার মেয়ে খাদিজা, আমি চলে যাব, আমি ইন্তেকাল হয়ে যাব, শেষ জামানার নবীকে দেখে যেতে পারলাম না। সালাম সালাম সালাম। ও আমার মেয়ে, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচারে ব্যবহারে চলনে বলনে ব্যবহারে পোশাকে একেবারে যেন ফুটন্ত গোলাপের মতো। আল্লাহ নবীর আচার ব্যবহার সদ এই সময় আব্বা জানের পাশে বসে শুনছিলেন আম্মা জানু খাদিজাতুল কুবরা।
আব্বাজান যখন ইন্তেকাল হয়ে গেলেন, খোয়াইলিদ, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিয়ে হয়েছিল তিনটে, আর শেষে বিয়ে হয়েছিল আমার নবীর সঙ্গে। খাদিজার বয়স তখন কত? 40। আমার নবীর বয়স তখন কত ছিল? জোরে বলেন, 25 বছর। এই 25 বছর যুবক আর 40 বছর একজন মহিলা। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত আল্লাহ পাক মক্কার এত সব থেকে দেখতে সুন্দরী আল্লাহ করেছিলেন, 40 বছর মেয়ে তাকে বলবে না, এত রূপ যৌবন এত সুন্দরী আল্লাহ করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক হয়তো আমার তার প্রেম ভালোবাসা, খাদিজার মধ্যে যা প্রেম আছে, যা ভালোবাসা আছে, আমার রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দেবে, মক্কার বেদিনের দলেরা, মক্কার বেঈমানের দলেরা আমার নবীকে আঘাত করবে, আমার নবী দুঃখ কষ্ট পেয়ে ঘরে আসবে, আমার খাদিজার স্নেহে, আমার খাদিজার প্রেম, আমার খাদিজার ভালোবাসা দিয়ে আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি আল্লাহ আমার খাদিজার প্রেম ভালোবাসা আমার রসুলের জন্য আমি উঠিয়ে রেখেছি। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের সংসারে আছে। পিতা ইন্তেকালের পরে সমস্ত ব্যবসার ভার দায়িত্ব একজন মহিলার কাছে চলে এলো, নাম তার খাদিজা। নাম তার খাদিজা। একজন এত ব্যবসায়ের সমস্ত কিছু মেনটেন করা একজন মহিলার পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব। উনি মনে মনে করছেন একজন সৎ চরিত্রবান, একজন সৎ ছেলে আমার কাছে দরকার, উত্তম চরিত্রবান সততার একজন সন্তান আমার কাছে দরকার। তবে আমি আমার বাপের কাছে, আমার পিতার কাছে শুনেছি ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের প্রশংসা, তিনি সৎ চরিত্রবান, তিনি ন্যায়বান। সেই সময় একটা চিঠি পাঠালো, যাও, যদি আমার কাজে তিনি যদি আসে, আমি খাদিজা আমার ব্যবসার মেন নায়ক হিসাবে আমি নবী মুহাম্মাদকে বানিয়ে দেব। জোরে বলুন। চিঠি চলে গেল আবু তালেবের কাছে। আহারে, আল্লাহ নবীকে বললেন, হে নবী মুহাম্মদ, আপনাকে কাজে যাওয়ার জন্য একটা খবর এসেছে, যাবে কি? ইতিহাস লম্বা চম্বা করছি না। আল্লাহ নবী ও চাচা যান, আপনি যদি হুকুম করেন, আপনার সংসারে বড্ড অভাব, নিশ্চয়ই আমি যাব।
আবু তালেব বলেছিলেন, বাবা ও আমার ভাইপো মুহাম্মদ, চলে যাও, আমি হুকুম দিয়ে দিলাম। আল্লাহর নবী, দয়ার নবী, হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা নিয়োজিত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য কাফেলার ব্যবসার বাইরে যখন পাঠিয়েছিল, তারা এসে লাভের অংশ কম দেখিয়ে দিল। এবারে কাফেলা তৈরি করলো, ওই কাফেলাতে আল্লাহর নবীকে পাঠিয়ে দেবে। এ কাফেলা লোকজনেরা, আমি খাদিজা, তোমরা সেই শাম দেশে ব্যবসা করতে যাবে, না না না, ওই কাফেলার মধ্যে সর্দার হিসাবে, কাফেলার সেনাপতি হিসাবে আমি এই বালক নবী মুহাম্মদকে তোমাদের সঙ্গে করে দিলাম,
নিয়ে যাও। আল্লাহ নবী কাফেলাতে যাচ্ছেন। আহ, আল্লাহ নবী চলে যায়। অনেক কেতাবে এসেছে শাম দেশে অথবা সোজা মিশর, এইভাবে শামদেশ যতটা ইরাক, এইভাবে অনেকটা ইখতিলাফ আছে। তবে তিনি ব্যবসা করতে যাচ্ছে, আল্লাহর নবী যাচ্ছেন কাফেলায়। হঠাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখটা পড়ে গেল ওই আল্লাহ রসুলের যে কাফেলাটা।
আল্লাহ নবী কাফেলায় যায়, ওই সময় দেখতে লাগলেন কোথায় ছিল বিশাল বড় বড় দুটো পাখি। ওই বিশাল বড় বড় দুটো পাখি আল্লাহর নবী তিনি দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী ব্যবসায় চলেছেন। আমি খাদিজা দেখি ওই ব্যবসায় ওই কাফেলার উপরে দুটো বিশাল বড় বড় পাখি ডানা মেলে মেলে ছায়া দিতে দিতে আগিয়ে যায়।
জোরে বলা যাবে না? আল্লাহ নবী যখন ব্যবসা থেকে, অনেক লম্বা সংক্ষেপ, আল্লাহ নবী যখন ব্যবসা থেকে ফিরছেন, খাদিজা আবার লক্ষ্য করলেন, দেখি ওই যে একটা আরেকটা কাফেলা আসে, ওই যে আরেকটা কাফেলা আসে। দেখতে লাগলেন, হ্যাঁ তো ওই আরেকটা কাফেলা আসছে।
আমি খাদিজা দেখতে লাগলাম ওই যে কাফেলাটা আসে, আমি আবার দেখতে লাগলাম ওই কাফেলার উপরে কোথায় ছিল ওই দুটো পাখি, ওই কাফেলার উপরে ওই দুটো পাখি ডানা মেলে ডানা মেলে ছায়া দিতে দিতে আগিয়ে আগিয়ে আসে। জোরে বলুন। হযরত হালিমা চিন্তা করলেন, ব্যাখ্যাকারীরা লিখছেন আল্লাহর নবী ওই কাফেলার উপরে যে দুটো পাখি ছিল, ওই পাখিটা হলো অন্য কোনো পাখি নাই, সাধারণ কোনো পাখি নাই। ওই দুটো পাখি হলো, একটা পাখি হলো আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম, আরেকটা পাখি ছিল হযরতে মিকাইল আলাইহিস সালাম। আমি খাদিজা অবাক হয়ে গেলাম, না জানি আল্লাহ আমার আব্বা যে কথা বলেছিল যিনি শেষ জামানার নবী হবেন, আমি খাদিজা আমি স্বচক্ষে দেখতে পারলাম, এই নজির আমি দেখতে পেলাম। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনটা দেখে প্রেম জন্মালো, আল্লাহ নবীর প্রতি ভালোবাসা বেড়ে গেল। এতদিন কাফেলারা লোকজনেরা এসে লস দেখিয়ে দিত, লাভ দেখাতো না। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী এসে এমন লাভের অংশ দেখিয়ে দিল, আমি খাদিজা অবাক হয়ে গেলাম।
3 গুণ লাভ দেখিয়ে দিয়েছে, অবাক। আমি খাদিজা আর এক সেকেন্ড ওয়েট করলাম না, আমি সব মালামাল, আমার যতটুকু ব্যবসা ছিল এই সমস্ত ব্যবসার দায়ভার মুহাম্মাদকে আমি দিয়ে দিলাম। আজ এই সমস্ত ব্যবসার মালিক, এই সমস্ত ব্যবসার দেখভাল দায়িত্ব আমি খাদিজা নই, হে মুহাম্মদ আপনার উপরে আমি ছেড়ে দিলাম। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আহা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সততা দেখে, আল্লাহ নবীর আচার ব্যবহার, এই অলৌকিক ঘটনা দেখে নবী হওয়ার যে আশঙ্কা খাদিজা বুঝতে পেরেছিলেন। 40 বছর যখন নবুয়ত পেলেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে এত ভালোবেসেছিলেন না, আল্লাহর নবীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন আগে খাদিজা। দেখি আবু তালেব যদি মনোপুত হয় আমি তার সঙ্গে বিবাহবদ্ধ আবদ্ধ হব। অনেক লম্বা চওড়া ইতিহাস। তবে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সব ব্যবসার সব কিছু নবীর হাতে যেই তুলে দিয়েছিলেন, আল্লাহ নবীর প্রথম যুগে প্রথম সময় যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, আহারে এমন এমন সাহাবাদের
রাস্তা ধরে ধরে সাহাবাদের জানত জানত সাহাবাদের ধরে ধরে পা কাটে, হাত কাটে, আল্লাহর নবী সাহাবাদের উপরে রোলার চালানো হচ্ছে।
আল্লাহ নবীর সঙ্গে বিবাহ হয়ে গেল, লম্বা ইতিহাস আমি বললাম না। আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিতে যায়, গুটি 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 পায়। আল্লাহ নবী নিরুপায় হয়ে আল্লাহ নবী মনে কষ্ট নিয়ে আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জানু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসে। আল্লাহ নবী খাদিজার ব্যবসার সব মালামাল আল্লাহ নবী গরিব সাহাবাদের কাছে বিতরণ করে দিচ্ছে। বিতরণ করে দিতে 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 আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জানু হযরতে খাদিজাতুল কুবরার ব্যবসার সমস্ত মালামাল শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী একদিন ডেকে বলেছিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি কষ্ট পাচ্ছ নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী যখন নবুয়ত পেলেন, খাদিজার কাছে এসে বললেন, ও বিবি খাদিজা, খাদিজা তুমি আমাকে কেমন বিশ্বাস করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে এমন বলে বিশ্বাস করি, আমি জানের থেকে আপনাকে ভালোবাসি। খাদিজা, তবে তাহলে তুমি পড়ে নাও কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইসলাম গ্রহণ করেছিলেন মহিলাদের মধ্যে সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী বললেন, খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমার আরো যদি সম্পদ থাকতো সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় আপনার পায়ে আমি সব উৎসর্গ করে দিতাম। জোরে বলুন। আমার মায়েরা বোনেরা, এটা খুব ভালো একটা পয়েন্ট। দেখেছেন, মেয়েরা তারা রসুলের জন্যে, ইসলামের জন্যে মেয়েদের অনেক অবদান আছে। অনেক যুদ্ধে যাওয়ার আগে আল্লাহ নবী মদিনার
মসজিদে নববী শরীফে
চাঁদা তুলেছেন, মেয়েরা কানের গয়না খুলে দিয়েছে, মেয়েরা হার খুলে দিয়েছে, মেয়েরা হাতের বালা খুলে দিয়েছে আল্লাহ নবীর কাছে। কেন? যুদ্ধে যাওয়ার যে সরঞ্জামে একটা পয়সা লাগে, মেয়েদেরও অনেক অবদান ছিল সেই সময়। সাহাবাই কেরামেরা আল্লাহ নবীর সঙ্গে সব উৎসর্গ করলেন। এখান থেকে আল্লাহ নবীর আর একটা জীবন শুরু হবে। 40 বছর নবুয়ত পেলেন তো, এই নবুয়তের পর থেকে রসুলুল্লাহর আর একটা জীবন সংক্ষেপ করলাম, এতক্ষণ আলোচনা করলাম। আমি চাইলে এখন 1-2 ঘন্টা টেনে দিতে পারবো ইনশাআল্লাহ। তবে আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে, অনেক কষ্ট দিয়েছি। আপনারা যে নবীর প্রকৃত যে অর্থে আপনারা নবীর প্রেমিক, এটি পরিচয় আমি পেয়েছি বা আপনারাও দিয়েছেন। আল্লাহ ও আমাদের মালিক, আপনি আমাদের দেখছেন এই নবী দিবস এবং আমাদের প্রত্যেককে আপনার নবীর সঠিক খাঁটি উম্মাত হিসাবে আপনি কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। আখিরি দোয়া হবে, আখিরি মোনাজাত হবে। যারা বাইরে ঘাটে আছে চলে আসুন। দেখতে দেখতে 10:30 বেজে গেল, 10:30 বেজে গেছে, মানে প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেল। এখনো আমার যে মোমেন্ট, আমি যে গাড়ি স্টার্টিং যে ধরে আছি না, মনে হচ্ছে যেন এখনো 1-2 ঘন্টা এখন চালিয়ে দেবো, কিন্তু আপনাদের কষ্ট হচ্ছে। আমি তো আপনাদের ইমাম, আপনাদের ঘরেরই সন্তান, আল্লাহ চাইলে তো আবার শুনবে, একেবারে শুনে নিলে আর কত শুনবেন। আসুন আমরা একটু নবী পাকের শানে সালাতু সালাম জানাবো মহাব্বতের সঙ্গে। আমরা যারা এদিক ওদিক আছি প্রত্যেকে চলে আসি, সকলে একটু দাঁড়িয়ে যান, মহাব্বতে একটু সালাতু সালাম পড়ি নবীর শানে। ইয়া নবী সালাম।